বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউনের পার্থক্য নিয়ে। পার্থক্যতে যাওয়ার আগে চলো আমরা একবার মনে করে আসার চেষ্টা করি যে কোনটা কাউন্টেবল নাউন এবং কোনটা আনকাউন্টেবল নাউন। একদম বেসিক ব্যাপার, কাউন্টেবল নাউন হচ্ছে যে নাউনগুলোকে আমরা কাউন্ট করতে পারি বা গুনতে পারি। অপরদিকে আনকাউন্টেবল নাউন হচ্ছে যেই নাউনগুলোকে আমরা কাউন্ট করতে পারি না বা গুনতে পারি না। এবার চলো মূল আলোচনায় যাওয়া যাক। একেবারে প্রথম যে পার্থক্যটা হতে পারে, কাউন্টেবল নাউনের আগে আর্টিকেল বসে। যেমন ধরো পেন, কলম, এটা আমরা কাউন্ট করতে পারি, বা বুক, বই, এটা আমরা কাউন্ট করতে পারি। পেন, বুক, এগুলোর আগে আমরা আর্টিকেল বসাতে পারি। অপরদিকে আনকাউন্টেবল নাউনের আগে আমরা কোনো আর্টিকেল বসাতে পারি না। যেমন ধরো গোল্ড, সুগার, এগুলোর আগে আমরা আর্টিকেল বসাতে পারি না। দ্বিতীয় পার্থক্যটা হচ্ছে কাউন্টেবল নাউনের আগে সংখ্যাবাচক শব্দ বসতে পারে, যেমন ফাইভ পেন্স, পাঁচটা কলম। কিন্তু আমি যখন আনকাউন্টেবল নাউনের কথা বলছি সেটার আগে সংখ্যাবাচক শব্দ বসে না। যেমন ধরো ফাইভ নিউজ, ফাইভ ফার্নিচার্স, এটা আমরা বলতে পারবো না। তিন নম্বরে কাউন্টেবল নাউনের প্লুরাল ফর্ম হতে পারে, যেমন বয়, এটা সিঙ্গুলার, এটার প্লুরাল ফর্ম হচ্ছে বয়েজ। গার্ল, এটা সিঙ্গুলার, এটার প্লুরাল ফর্ম হচ্ছে গার্লস। কিন্তু আমরা যখন আনকাউন্টেবল নাউনের কথা বলছি এটার কিন্তু আমরা প্লুরাল ফর্ম করতে পারি না। যেমন অয়েলস বলতে পারবো না, ফার্নিচার্স বলতে পারবো না। সর্বশেষ পার্থক্যটা আমরা এটা বলতে পারি যে কাউন্টেবল নাউনের ভার্ব সিঙ্গুলার এবং প্লুরাল দুটোই হতে পারে। অন্যদিকে যখন আনকাউন্টেবল নাউনের কথা বলছি সেটার ভার্ব কিন্তু অলওয়েজ সিঙ্গুলার হয়। এবার তোমার কাজ হচ্ছে আমাকে এই ভিডিওর কমেন্টে একটা কাউন্টেবল নাউন এবং আরেকটা আনকাউন্টেবল নাউনের এক্সাম্পল জানিয়ে দেওয়া। পাশাপাশি ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তোমার নিজের টাইমলাইনে কিংবা বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। ধন্যবাদ।